বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা সাদা সাদা কালো বুটিক্স কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। খুবই চমৎকার ইউনিক একটা কালেকশন, একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড থাকবে। নেকটা আমি একটু দেখাই দিতেছি কাছ থেকে। এখানে এত সুন্দর করে মার্জিত একটা লেস বসানো আছে, একদম পিটানো কাজে। আপনারা যদি একটু ইউনিক করে বানিয়ে নিতে পারেন খুব সুন্দর লাগবে। আর ফুল বডিটাতে কিন্তু এরকম প্রিন্ট করা আছে, আর একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটন, একদম মিক্সড ছাড়া, সম্পূর্ণ কটন যেটা, ঠিক আছে, কোনো মিক্সড হবে না। নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল করা আছে। আর এ হচ্ছে টোটাল লুকটা, এ হচ্ছে টোটাল লুকটা। হিউজ বডির কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। আর সাইডে একটা প্যানেল আছে, আমি প্যানেলটা আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। এই যে এই প্যানেলটা, এটা চাইলে হচ্ছে আপনারা জামার হাতে বা সালোয়ারে যে কোনো জায়গায় আপনাদের মন মতো করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সিমিলার থাকবে। তো এই থাকতেছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই প্রিমিয়াম কটনে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে, ঠিক আছে, সম্পূর্ণ কটনে। অনেকে কিন্তু হচ্ছে আপনার কস্ট মেলানোর জন্য সালোয়ারের কাপড়টা একটু নর্মাল দেয়, আমাদের ইনশাআল্লাহ ওরকম হবে না, খুবই ভালো মানের কটন দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তারপরে হচ্ছে ওড়নাটাই দেখান, ওড়নাটাও একদম নামাজি ওড়না, পাঁচ হাতের, ঠিক আছে। সম্পূর্ণ ওড়নাটাতে আপনাদেরকে দেখা দিতেছি। দুই আঁচল এরকম থাকবে, মিডলটা হচ্ছে এরকম। সালোয়ারের যে ডিজাইনটা আছে এই যে এখানে কাছাকাছি রয়েছে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে। শুধু কালারটাই চেঞ্জ হবে। তো যাদের যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিন শটটা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন। একটা আমি আপনাদেরকে ডিটেলসে দেখাই দিচ্ছি, বাকিগুলো আমি আপনাদেরকে পার্ট টু পার্ট কালার কন্ডিশন গুলো দেখাই দিতেছি, ঠিক আছে। এখানে চারটা ডিজাইন থাকবে, আমি যে ভিডিওটা করতেছি আজকে চারটা ডিজাইনই কিন্তু আলাদা থাকবে, সবগুলো সাদা কালার মধ্যে। তো এটার সালোয়ার হচ্ছে এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, প্রতিটা সালোয়ারই কিন্তু খুব ভালো মানের কাপড় করা আছে। সালোয়ার, ওড়না এবং হচ্ছে জামা, তিনটার কাপড়ই কিন্তু খুব ভালো মানের। এবং প্রতিটা জামাতেই কিন্তু হচ্ছে জামার আদতে এরকম প্যানেল করা আছে সাইডে। এই প্যানেলটা চাইলে আপনারা যে কোনো ভাবে আপনাদের সুবিধা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে লাগাই নিতে পারেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন। আমি আপনাদেরকে আবারও রিপিট করতেছি, প্রতিটাই কিন্তু হচ্ছে সাদা এবং কালার মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে প্রতিটাই। জাস্ট শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো মানের। এটার সাথেও প্যানেল পাচ্ছেন আপনারা, পাশে প্যানেল করা আছে, চাইলে আপনারা যে কোনো ভাবে লাগাই নিতে পারেন, ঠিক আছে। তো আমরা আরেকটা ডিজাইনে চলে আসলাম, দেখেন এটা কিন্তু আমি যেটা দেখাইছি আপনাদেরকে মাত্র, এটা কিন্তু অনেকটা ঝিকঝাক ডিজাইনে করা ছিল। এখন হচ্ছে আরেকটা ডিজাইন। এটা একটা একটু ধরেন তো, আমি লেসটা আবার আপনাদেরকে একটু শো করে দিতেছি। এই যে দেখেন, এত পিটানো কাজ, এত মার্জিত কাজ। এই যে আগে সিম্পলের মধ্যে যারা চান যে একটু স্ট্যান্ডার্ড জিনিস, একটু ভালো হোক, কাজ কম হোক, তাদের জন্য স্পেশালি এই কালেকশনটা। এখানে প্যানেলটা কিন্তু খুব সুন্দর ডিজাইন আনা হয়েছে, ঠিক আছে। এই যে আমি ধরে দেখাই দিলাম আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন আনা হয়েছে প্যানেলটাতে। তারপরে হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা ফুল খুলেন, এই ওড়নাটা ফুল খুলেন। এই যে প্রতিটা ওড়নাই কিন্তু সম্পূর্ণ 5 হাতের আছে, একটুকু কম হবে না ইনশাআল্লাহ। এই যে আর কাপড় কোয়ালিটির একদম গ্যারান্টি পাচ্ছেন, যদি রং কষে কোনো ধরনের প্রবলেম হয় প্রোডাক্ট দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা কিন্তু প্রাইস বলাই হয় নাই, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, 1150 টাকা পড়বে প্রাইস, এটাই ফিক্সড প্রাইস থাকবে। যারা হচ্ছে সেট বাই সেট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, দোকান নং 7 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হতে হবে। আল্লাহ হাফেজ।